আমি আমার নেতা অধ্যক্ষ আসাদুল্লাহ বিপ্লব মহোদয়কে এই মঞ্চ থেকে বলতে চাই, আমরা যত কর্মসূচি দিয়েছেন আমরা কোনোদিন ফাঁকি দেই না। আমি আমার সন্তানের সঙ্গে ফাঁকি দিয়েছি, আমি আমার বিবি বাচ্চার সঙ্গে ফাঁকি দিয়েছি, আমার ব্যবসার সঙ্গে আমি ফাঁকি দিয়েছি, আমি আমার শরীরের সঙ্গে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমি ফাঁকি দিয়েছি, আমি বিএনপির সঙ্গে ফাঁকি দেই না। আমি কালীগঞ্জের সর্বস্তরের মানুষকে নিয়ে আন্দোলনে ছিলাম। এবারের নমিনেশন নিয়ে অনেক কথা চলছে। আমি বলতে চাই, আমরা যেহেতু ফাঁকি দেই নাই, আমার এই কর্মী বাহিনী হাজার হাজার কর্মী বাহিনী তৈরি করেছি। আজকে যদি আমাদেরকে মূল্যায়ন না করেন, আমার কর্মীরা কোথায় যাবে? আমার কালীগঞ্জের মানুষ কোথায় যাবে? আমার প্রশ্ন একটাই দুলু ভাইয়ের কাছে, আমার প্রশ্ন ওই ভাইয়ার কাছে, আমরা কালীগঞ্জের মানুষ কার কাছে যাব?
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।